আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে স্মোকি ডিজাইনের এই গাউনটা। এটা কিন্তু খুবই হিট এবং ভাইরাল একটা গাউন। অনেকগুলো কালার আসছে কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবে করা যাবে না কিন্তু। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এই কালারটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এই কালারটার মধ্যে আপনারা দুই থেকে তিনটা অপশন পাবেন, ঠিক আছে? যেমন হোয়াইটের মধ্যে শুধু প্রিন্টের কালারটা চেঞ্জ, এটা হোয়াইটের মধ্যে আপনারা খেয়াল করবেন পেঁয়াজ পিঙ্ক কালার, এই যে এটা হোয়াইটের মধ্যে পেঁয়াজ পিঙ্ক কালার, বডিটা ফুললি স্মোকি, আর তাদের যে স্মোকির যে ফিনিশিং, এটা হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। সবার বডিতে খুব সুন্দর করে ফিট হয়ে থাকবে। আপনার বডি আঠাশ তিরিশ হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম কি চুয়াল্লিশ না ছিচল্লিশ?
জি, ছিচল্লিশ।
ছিচল্লিশ। লম্বা কি বাউন্ন চুয়ান্ন?
জি,
বাউন্ন চুয়ান্ন, ভিতরে ইনার আছে, বাট চুয়ান্নটা নিলে আমার মনে হয় পঞ্চান্ন পর্যন্ত কভার করে যাবে। এটার কালারগুলো আমরা দেখাবো, অনেকগুলো কালার আছে, আর এগুলো প্রচুর ঘের, আর এটার ঘেরটা একটু বাউন্সি টাইপের ঘের। আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কি সুন্দর একটা কালার, কালার প্রিন্ট সবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন এটা কি সুন্দর একটা কালার, প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
খুবই হিট একটা কালেকশন তাদের, সবসময় একই প্রাইস এক হাজার পঞ্চাশ। হোলসেল যা নিবেন হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দামটা সেম এক হাজার পঞ্চাশ।
জি।
এটা আরেকটা কালার আছে, সেম দাম এক হাজার পঞ্চাশ। থার্টি একদম আপনার আঠাশ তিরিশ বত্রিশ বডি হলেও পড়তে পারবেন, আর ম্যাক্সিমাম ছিচল্লিশ। এটা দেখেন সেম প্রাইস
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সটে আমরা চলে যাচ্ছি বডিতে ফুল স্মোক করা, এটা হচ্ছে মেরুন কালার। ওয়াও, কালারটা কি সুন্দর দেখেন। প্রাইসটা তো একই এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
প্রচুর ঘেরের মধ্যে আছে এক হাজার পঞ্চাশ। বাসন্তী কালার সেম এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে অলিভ কালার, একই দাম এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
বডি সাইজ আঠাইশ থেকে নিয়ে আপনার ছেচল্লিশ পর্যন্ত বডিতে পড়তে পারবেন।
ছিচল্লিশ।
আর ঘেরটা কিন্তু একটু বাউন্সি টাইপের ঘের হবে, পরলেও সুন্দর লাগবে, এমনিতেও সুন্দর দেখতে গাউনটা। প্রাইসিং এক হাজার পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর কালার আছে দেখেন, এই যে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। ওয়াও, কি সুন্দর কালারটা, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে হোয়াইটের মধ্যে ব্লুটা দেখেন, এটা প্রিন্টটা কিন্তু আমরা দেখিয়েছি, বাট সেটা ছিল হোয়াইটের মধ্যে পেঁয়াজ পিঙ্ক, আর এটা হচ্ছে আপনার ব্লু কালার, প্রাইস সেমই থাকছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আরেকটা আছে ব্ল্যাক, ব্ল্যাকটা যে কি সুন্দর, এটা হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, প্রাইসিং ওয়াও, এটা অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে pink colour, pink colour, price same থাকছে এক হাজার পঞ্চাশ। আচ্ছা, আরো কালার হবে দেখেন, এটা হচ্ছে অনেকগুলো কালার দেখাচ্ছি আজকে, ধৈর্য ধরে দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসিং
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও সেম দাম এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন অনেক বেশি সুন্দর, একই দাম না?
ব্লু। জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা পেস্ট কালারের মধ্যে, ভিতরে কিন্তু প্রত্যেকটা ইনার করা থাকবে, দামটা সেম এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি, লং ইনার।
আর একটা রয়েছে এইটা দেখেন হোয়াইটের মধ্যে, সেম দাম।
জি, মিষ্টি কালার এটা।
এই যে হোয়াইটের মধ্যে একটা পেঁয়াজ পিঙ্ক কালার ছিল, এটা মিষ্টি কালার, প্রাইস সেম থাকবে এক হাজার পঞ্চাশ। তো এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, তিন পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।